আজকে বরাবরের মতোই আমি চোখের যত্ন কিভাবে নিতে হয় সেই সম্পর্কে কিছু বলার চেষ্টা করব, যদি আল্লাহ রাব্বুল আলামিন আমাকে তৌফিক দান করেন। দেখেন যে আমাদের পঞ্চ ইন্দ্রিয়র মধ্যে একটি হলো চোখ। চোখ আমাদের মহামূল্যবান একটি অঙ্গ। যদি আপনার চোখ ভালো না থাকে তাহলে আপনার পৃথিবীটা আপনার কাছে অন্ধকার মনে হবে। দেখেন, আমরা চোখের একটা ব্যায়াম আছে, যদি এই ব্যায়ামটা আমরা নিয়মিত করি, আশা করি আপনাদের চোখ উঠা, চোখের অনেক সমস্যা থেকে সমাধান আপনারা পেয়ে যাবেন, যেটা আমি নিয়মিত করি। কিভাবে করি একটু লক্ষ্য করেন যে আপনারা প্রথমে কি করবেন, হাতটা এইভাবে ধরবেন, ধরার পরে সোজা হয়ে উপর দিকে তাকাবেন, সোজা বরাবর তাকাবেন, নিচ দিকে তাকাবেন, আবার সোজা তাকাবেন, ডান দিকে তাকাবেন, আবার সোজা তাকাবেন, বাম দিকে তাকাবেন, আবার সোজা তাকাবেন, উপর দিকে তাকাবেন, সোজা তাকাবেন, নিচ দিকে তাকাবেন, ডান দিকে তাকাবেন, আবার সোজা, আবার বাম দিকে তাকাবেন, আবার সোজা। মানে এভাবে কয়েকবার করবেন, দশ থেকে বারো বার করবেন মিনিমাম প্রতিদিন ঘুম থেকে উঠি। করলে কি হবে, আপনি দেখবেন আপনার জীবনে চোখ উঠা বেমারটা আপনার হবে না, চোখের দৃষ্টিশক্তি আপনার বেড়ে যাবে। সবসময় পরিষ্কার পানি দিয়ে চোখটা ধৌত করবেন, দেখবেন ইনশাআল্লাহ অনেক উপকৃত হবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অন্য সময় অন্য একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।